গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর ও গোমতী জেলায় যে বৃষ্টি হয়েছে তাতে দেখা গেছে প্রচুর মানুষ গোমতী জেলায় শরণার্থী হয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিতে বাধ্য হয়েছে সরকার তাদের খাদ্য ঔষধ পানীয় জল সরবরাহ করে যাচ্ছে শুক্রবার বিকেলে গোমতী জেলার জেলাশাসক রাভেল হেবেন্দ্র কুমার উদয়পুরে জেলা শাসকের মিলন আয়তনে সাংবাদিকদের সামনে বলেন গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টির ফলে গোমতী জেলায় ব্যাপক ক্ষতি হয়েছে পরিমাণ প্রায় পাঁচ কোটি টাকা হবে বলে জানান এর মধ্যে মানুষের বাড়িঘরের ক্ষতি হয়েছে আড়াই থেকে তিন কোটি টাকা ক্ষেত্রে ক্ষতির পরিমাণ প্রায় এক কোটি টাকা রাস্তাঘাটের ক্ষতির পরিমাণ চল্লিশ কোটি টাকা উদ্যান দফতরের ক্ষতি বারো কোটি টাকা অমরপুর ও কর্বক মহকুমার সঙ্গে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হলে জেলা প্রশাসন অমরপুর ও কর্বক মহকুমায় শরণার্থীদের জন্য যথাক্রমে তিন হাজার ও দশ হাজার খাবারের প্যাকেট পাঠানোর ব্যবস্থা করেছে তিনি বলেন আগামী দুদিন পঁচিশ এবং ছাব্বিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তর থেকে বলা হচ্ছে তাতে গোমতি জেলা প্রশাসন থেকে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে है চলা uh, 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 बड़ा नंबर है कि हम लोगों ने जो uh, हमारे जो टोटल पूरे डिस्ट्रिक्ट में अराउंड 144 फोर्टी फोर लोकेशन्स पे हम लोगों ने बनाए हैं और जो कार्बुक से जो इंफॉर्मेशन uh, आ रहा है कंप्लीट इंफॉर्मेशन नहीं है बट आई एम श्योर कि uh, जितना भी इंफॉर्मेशन कार्बुक से आया है मेडी 20 लोकेशन पे है आई थिंक मोर देन देट देर शुड बी मोर रिलीफ कैंप्स ऑल्सो सो कंप्लीट इंफॉर्मेशन इज नॉट देर फॉर कोरबुक बट फॉर अदर सब रीजन लाइक उदयपुर वी हैव एटी नाइन लोकेशन रिलीफ कैंप्स है टेटी नाइन लोकेशन अमरपुर में थर्टी फाइव लोकेशन पे हैं आप सभी लोगों को पता हुआ कि अमरपुर में तीन चार लोकेशन आ, है वो काफी ज्यादा उसका एडवर्स इफेक्ट